যে আমাদের মটাই ইট উঠাচ্ছে, নতুন সিস্টেম।
ওই যে বাসিলা অতি কাকা, ওই যে বাসিলা খান। ওই মটাই, বাসিলা খান তো কাকা পাগল হয়ে গেছে বাসিলা খানের জন্য।
বাড়িতে কাজ আবার শুরু হয়ে গেছে, দোতলার ঘরের কাজ। এই ঘর তো কমপ্লিট হয়েছে।
না, না।
এটা?
কোনটা?
এটা? এদিকে তো অন্ধকার।
হ্যাঁ, হয়ে গেছে। টোটালটা ভিতর হয়ে গেছে। কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট। খালি এখন এই যে এইটাও তো হয়ে গেছে, বাথরুম টাথরুম হয়ে গেছে। তো দেখাই যায় না। হ্যাঁ, ভিতরে লুকায় আছে। হ্যাঁ, লুকায় আছে ভিতরে। এই যে আমার বাপ নিচু হয়ে আসতেছে। বাপ, এদিকে তাকাও। সন্তোষ, এদিকে তাকাও। এই যে আমার বাপ কাজ শুরু করে দিছে।
এই কাকা, তোর এখানে একটা করে হ্যাঁ? আরে, এই করে মশলা দে। হ্যাঁ।
কোনটা আর একটু সিধা সিধা লাগে।
কোনটা, বাথরুমটা?
মানে এটা থেকে আরেক
কি গল্প করিস তোরা? আর কি চাপাই যাবে?
দেখো না, দুইজনে কি সুন্দর গল্প করতেছে।
এই দুজনে একজন লোক কাম করবে।
কাজ বাদ দিয়ে ফাঁকিবাজি। হ্যাঁ, দুইজনে লুকায় আছে।
এই গাঁথনিটা কাকু, এখান থেকে এত টাকা লাগবে।
এই
আর এটা হলো 5 ইঞ্চি গাঁথনি হবে।
আমাদের মটাই হলো সেই ব্যাপার। মটাই কি একটা দুইটা ইট উঠাইতে পারে? ও একবারে 20-25টা। ইটগুলো দেখো, দাঁড়াও, মটাই উঠে নে।
ওঠ, মোটাই ওঠ, ওঠ।
আসো, আসো। ওই যে নিচে ইটে রাখবো। ওই জায়গাটা ক্লিয়ার করে দিতে হবে। আমার তো
তাল খায় না তো, ওই জন্য ভয় লাগে।
হ্যাঁ,
তাল এরকম তাল খায়।
ভিডিও করে নিছিস?
হ্যাঁ,
ঠিক আছে।
আরে মাল বানার পয়সা ফটাস করে বানানো রে, কাজ করাই।
এখন কোন কি কাজ করবে? গাঁথনির?
এই যে ঘোলা, তোমার বান্দরের মতন উপরে চুপচাপ হয়ে উঠো। আরে নিচে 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 পড়ে উঠবা নাই পারে
হ্যাঁ, চুপচাপ লুকায় আছে, ফাঁকিবাজি। এই যে দেখো ফাঁকিবাজি।
এরকম ওঠা যায়?
তাহলে
হ্যাঁ, দুইজনে ফাঁকিবাজি, লুকায় আছে কাজ করার ভয়ে।
তাহলে বান্দরের মতন উপরে উঠে আসে, তাহলে কি হবে নাকি?
হ্যাঁ, এখন বান্দরটাই ভাববে যে আমার বাড়ি বুড়া বান্দর দুইটা আসছে কোথা থেকে, কোন জঙ্গল থেকে আসলো।
হ্যাঁ আচ্ছা, মগটা ঘোলা লাগা।
একটা বালের ঝাড়ু দাও তো।
হ্যাঁ,
বালু।
ঝাড়ু তোমার সেটিং করতে কোনো অসুবিধা নেই, তুমি কাজ করে। হ্যাঁ, তোর ঢোলা মারা হয়ে যাবে, অক দিয়ে দেবো। তো বিবাহ তোকে একটা করে নেবে না? ঠিক আছে। তো কি নেবে বাবা? ছিলেন ওটা খোলা সিমেন্ট আছে।
ও এটা ঢালাই করবে আজকে না? ওই যে এটা বারান্দার এটা।
এই যে সিমেন্টটা এটা বালু বালু, এই যে সিমেন্ট।
সন্তোষ,
হ্যাঁ,
ওইটা কি ঢালাই করবে আজকে?
না, ওইটা ভাড়া বাইন্দে তারপর ওই সাইডটা করতে হবে।
ও আচ্ছা।
ওই যে প্লাস্টার বাকি আছে না ইঞ্জিন কি কোনো পয়েন্ট বন্ধ করিস না।
হুম হুম।
না, এটা পয়েন্ট আছে, এই জন্য কোনো
হ্যাঁ, ওটা পয়েন্ট থাক।
পয়েন্টটা পাইব।
তোকে একটা সিমেন্ট আনিয়ে হ্যাঁ।
কি সরষার তেল? সরষার তেল।
হ্যাঁ, তেল না মাখলে না সিমেন্টে খায় যায়।
ও তাই?
হ্যাঁ,
ও তেল মাখতে হয়।
সিমেন্টে খায় না।
হুম।